নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, মে মাস পড়ে গেছে, অথচ এখনও টাকা আসছে না। এমনকি মা বোনেরা পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। মা বোনেরা জানতে চাইছে মে মাসের কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস, কারণ প্রকল্পের টাকা নিয়ে তারা বাচ্চার পড়াশোনা থেকে সংসারের কাজে ব্যবহার করে। তাই সময় মতো টাকা না এলে সমস্যায় পড়তে হয়। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতিনিয়ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সংখ্যা বেড়েই চলেছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। তারাও জানতে চাইছে তাদের টাকা কবে আসবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা মা বোনেদের ব্যাংকে কবে দেওয়া হবে, নতুন যে সকল আবেদনকারী তাদের কবে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো আসেনি, কবে আসবে টাকা জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে আপনাদের ব্যাংকে ঢুকবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মা বোনেদের আর্থিক সুরক্ষা ও ক্ষমতায়নের উদ্দেশ্য নিয়ে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনেরা ব্যাংকে পাচ্ছে 1000 ও 1200 টাকা। বর্তমানে 2 কোটি 21 লক্ষের বেশি মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিচ্ছে নবান্ন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন। নতুন আবেদনকারীরা জানতে চাইছে তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় আপডেট দিল নবান্ন। মে মাসে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, তারিখ জানিয়ে দিল। বন্ধুরা, মে মাসের কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের আসবে, নতুন আবেদনকারীরা মা বোনেরা কি মে মাসে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কবে মা বোনেদের অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস।
বিশেষ করে গ্রামীণ মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার গুরুত্ব অসীম। মে মাস পড়ে গেছে, অথচ লক্ষ্মীর ভাণ্ডারে টাকা আসছে না। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের ব্যাংকে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। 2 কোটি 21 লক্ষের বেশি মা বোনেরা মে মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। প্রত্যেক মাসের মতো মে মাসে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। তাই মা বোনেরা কেউ আগে কেউ পরে টাকা পাবেন। বন্ধুরা, আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো উত্তর 24 পরগনা, বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, নদিয়া। সমস্ত জেলায় টাকা না ছাড়ার কারণে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। তবে যে সকল মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাবে তারা আগামী দুদিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন, যে কারণে বন্ধুরা ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার। বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হলো। বন্ধুরা, সকল জেলায় একসাথে টাকা না দেওয়ার কারণে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, 10 তারিখের মধ্যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, 2025-এর দুয়ারে সরকার ক্যাম্প থেকে যারা নতুন আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলি খতিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে এন্ট্রি করার কাজ চলছে। আবেদনপত্রগুলি এন্ট্রি হয়ে গেলে আবেদনকারীরা পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবে। এরপর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরেই নতুন আবেদনকারীরা টাকা পেতে শুরু করবে। বন্ধুরা, অন্যান্য সমস্ত প্রকল্পের ক্ষেত্রে যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, একইভাবে মুখ্যমন্ত্রী যখন টাকা দেওয়ার কথা ঘোষণা করবে তখনই আবেদনকারীরা টাকা পাবে। এছাড়া বন্ধুরা, মা বোনদের জন্য রয়েছে সুখবর, বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে। সেক্ষেত্রে বন্ধুরা সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত করা হতে পারে। যেহেতু বন্ধুরা অন্যান্য রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে প্রকল্প তৈরি করা হয়েছে এবং সেখানে অনেক বেশি টাকা দেওয়া হচ্ছে মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট এন্ট্রি করার কাজ চলছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পোর্টালে। একবার ডকুমেন্ট এন্ট্রি হয়ে গেলে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন আপনাদের টাকা দেওয়ার, তারপর থেকেই আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।